সারা দেশের মানুষেরই তো একটি চাওয়া, এই হত্যার মূল রহস্য কি? যে ব্যক্তি মারা যাওয়ার পরে 24 ঘন্টার মধ্যে 46টা ছেলে মেয়ে আত্মহত্যা করলো, তার নামে কি কিছু করার অধিকার নাই সিলেটিদের?
আমরা সিলেটি হিসাবে আমরা সালমান শাহের জন্য কিছু করতে পারিনি।
সালমান শাহ ভাইয়ার কথা বলে আমি হয়তো শেষ করতে পারবো না। ছোটবেলায় সালমান ভাইয়ের মুভি দেখতাম, তো সালমান ভাইয়ের যখন মুভি দেখতে যেতাম তখন আম্মুর টাকা চুরি করে কিন্তু মুভিগুলি দেখা হতো। ঈদ আসলে ভিউ কার্ডগুলি আমরা কিনতাম, কিনে বিক্রি করতাম। সেই সময় ছিল এই যুগে তো অন্য কিছু, কিন্তু সেই সময় ছিল ভিউ কার্ড বিক্রি করে ওই ভিউ কার্ডকে সালমান শাহ শাবনূর, সালমান শাহ মৌসুমী এরকম ভিউ কার্ড ঈদ কার্ড হিসেবে ব্যবহার হইতে হতো।
যে কোনো পরিবারের একজন মারা গেলে, একটা বাড়িতে যদি একটা লোকের বউ মারা যায়, তাইলে পুলিশ আইসা প্রথমে হাজব্যান্ডরে, হাজব্যান্ডের ভাই, বাপরে নিয়ে যায় থানায় রিমান্ডে, এরপরে এক এক করে সবাইরে নেয়। সালমান শাহ মারা যাওয়ার পরে যখন মারা গেল, পাশের বাসার ফ্ল্যাটের কেউ জানলো না, পাশের ফ্ল্যাটে কেউ জানলো না, পুলিশ জানলো না, কেউ জানলো না। ঘরে কাজের মহিলা দুইটা, মনোয়ারা আর ডলি, আর ছিল আবুল কাজের লোক। তার ওয়াইফ যে এরে রশি কাইটা নামায়া গোসল করাইলো, গায়ে তেল মালিশ করাইলো, কাপড় বদলাইলো, এটা কোন সংবিধানের কোন আইনের বইতে লেখা আছে? আমরা সত্যটা জানতে চাই, সমগ্র দেশবাসী, তার ভক্তবৃন্দ সত্যটা জানতে চায়। মামলা চলমান আছে, ইনশাল্লাহ আগামী 23 তারিখ একটা ভালো রেজাল্ট আপনারা শুনতে পাবেন। যে ব্যক্তি মারা যাওয়ার পরে 24 ঘন্টার মধ্যে 46টা ছেলে মেয়ে আত্মহত্যা করলো, তার নামে কি কিছু করার অধিকার নাই সিলেটিদের? বাইরের ডিস্ট্রিক্ট থেকে ছেলেপিলে আইসা তারা আমারে বলতেছে, "মামা, আপনারা সিলেটিরা স্বার্থপর।" আমরা দাবি জানাই সিলেটে সালমান শাহর জন্য একটা কিছু করা হোক, স্টেডিয়ামের নাম দেওয়া হোক, বা একটা চত্বরের নাম দেওয়া হোক, বা একটা রোডের নাম দেওয়া হোক। এর নাম কি সিলেটি?
4 বছর সময়ের মধ্যে সালমান শাহ অবিস্মরণীয় একটা কাজ করে দেখিয়েছেন যে মানুষের হৃদয়ে কিভাবে 29 বছর, মৃত্যুর 29 বছর পর কিভাবে জীবিত থাকা যায়। আপনারা দেখছেন আজকে সালমান শাহের বাড়িতে শত শত মানুষ এসেছে এবং গতকালকে থেকে সালমান শাহের মাজার জিয়ারতের মাধ্যমে আজকের এই যে শোক অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে আসরের পরে শাহজালাল মাজারে শিরনি বিতরণ হবে, মিলাদ মাহফিল হবে এবং সারা দেশ থেকে মানুষের যে এই অন্তরের টানে চলে আসা এই সালমান শাহ ভবনে প্রতি বছরই এরকম হয়। তবে আমরা সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা সিলেটি হিসাবে আমরা সালমান শাহের জন্য কিছু করতে পারিনি। আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের নামে বিভিন্ন চত্বর হয়, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের আগামী প্রজন্ম যারা, তারা সালমান শাহের নাম হয়তো ভুলে যাবে যদি আমরা উদ্যোগ না নেই। যেমন আমার ছোট দুইটা বাচ্চা প্রতি বছরই এই জায়গায় আসে, তার মনের মধ্যে সালমান শাহ শুনতে শুনতে একটা মায়া জন্ম হয়ে গেছে। তো আমি যারা সিলেটবাসী আছেন, আমি একজন সিলেটের সন্তান হিসাবে আমি দাবি জানাই যে আমরা যেন ঐক্যবদ্ধভাবে সিলেটে যে সালমান শাহ চত্বর,